ধরলাম রোজ ডে আর হইতাছে যে প্রপোজ ডে, তো এই দুইটা মিলে খরচ হইলো ধরলাম পাঁচশো দশ টাকা, এটাও লস গেল। হ্যাঁ, তারপর হইতাছে চকলেট ডে, তো অনেক তো মিনিমাম একটা চকলেট দেওয়া যাবে না, দিল দিতে হলে তারপরও পাঁচ ছয়টার মতো দিতে হবো। তো ওই হিসাবে যদি খরচ হয় এই মিনিমাম ধরলাম দামিটা দিলে তারপরও খরচ হবো পাঁচশো টাকা এরকমই আর কি, তো এটাও ধরলাম লস। আর টেডি, টেডি ডেতে হচ্ছে যে তাও তো মিনিমাম খরচ হবো দুই তিন হাজার টাকার মতো, কারণ ভালো তো টেডি দিতে হবো, তো ওই ধরলাম এটাও লস। তারপর আইলো হইলো প্রমিস ডে, তো ওইখানে বেশি একটা খরচ হইলো না, ধরলাম সত্তর আশি টাকা হইলো, এর বেশি আর খরচ হইলো না, গাড়ি ভাড়াটা লাগলো। এরপর হইতেছে hug day, তো ওদিন ধরলাম রেস্টুরেন্টে যদি নিয়ে যাই তো ওই হিসাবে খরচ হইলো পাঁচশো দশ টাকা এরকম। এরপর হইতেছে kiss day, তো কিস ডেতে মিনিমাম তো খরচ হইব তা ওইরকমই আর কি পাঁচ ছয়শো টাকার মতো। এরপর হইতাছে valentine's day, তো ওইখানে ধরলাম খরচ হইব শফিকের বাগান বাড়িতে যদি ঢুকি তাইলে খরচ হইব টিকিট চল্লিশ টাকা দুজনের, তো অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডই যাবো হয়তো বা, তো ওই হিসাবে যদি মিনিমাম যদি ওইভাবে যদি সব হিসাব করি তাইলে লাগবো হচ্ছে তিন চার হাজারের মতো। কিন্তু আমার কথা হলো এত টাকা লস করার রবি খেলে চোদ্দই ফেব্রুয়ারি দিন করবোটা কি, কারণ হালার মেশিনটা তো শুরু, কারণ হালার মেশিনটা তো শুরু।